বন্ধুরা, আবারও আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন, আপনাদের ভালো থাকাই একমাত্র কামনা। চলুন কথা না বাড়িয়ে আসল কথা আসা যাক। আপনারা একটা চিঠি দেখতে পাচ্ছেন, সকলে মনে প্রশ্ন হতে পারে চিঠিটি আসলে কিসের চিঠি। এটা হচ্ছে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদেরকে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে। তার যে মিটিংটি সামনে হবে 12 নভেম্বর তারিখে, সেই চিঠিটি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমরা ইএফটিতে বেতন পেতে যাচ্ছি। এর আগেও একটি ইএফটির অগ্রগতি যাচাইয়ের জন্য একটা মিটিং ডাকা হয়েছে, এটা আরেকটি মিটিং। এবং আমাদের বর্তমান যিনি শিক্ষা উপদেষ্টা মহোদয় আছেন, আপনারা সকলেই জানেন, তিনি কিন্তু বিশ্ব শিক্ষক দিবসে ইএফটি উদ্বোধন করেছেন এবং 9টি প্রতিষ্ঠানকে পাইলটিং প্রকল্পের আওতায় আনা হয়েছে। আমরা অবশ্যই সবাই এই প্রকল্পের আওতায় আসব এবং তারই একটি মিটিং ডাকা হয়েছে বা সভা ডাকা হয়েছে আমাদের 12 অক্টোবর তারিখে। আমি সেই চিঠিটি এখানে উল্লেখ করেছি। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখে নেবেন চিঠিটি। চিঠিটি সে মানে এটার একটি চলমান, কোথায় কোথায় কার কাছে কপিটি আছে এবং এখানে স্বাক্ষর আছে, দেখুন আপনারা। সৈয়দ AZ Morshed Ali উপসচিব মহোদয়ের এখানে স্বাক্ষর আছে। আমরা ইএফটির মাধ্যমে বেতন পেলে আমাদের খুব